আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে যে তিন প্রতিবেশীকে যে কষ্ট দেয় চার মা বাবার অবাধ্য সন্তান মা বাবার কথা শুনে সেগ্র মেজাজি টেরা গোয়ার সবাইকে দমায় রাখে নাম্বার ছয় অধীনস্থদেরকে প্রজাদেরকে যে সমস্ত শাসকেরা যে সমস্ত রাজারা যে সমস্ত রাষ্ট্রপ্রধানেরা সরকার প্রধানেরা বা যে যে লেভেলে আছে সে তার প্রজাদেরকে ধোকা দেয় যে নাম্বার সাত অন্যের সম্পদকে অন্যায়ভাবে ভাবে আত্মসাতকারী ব্যক্তি আর উপকার করে কারোর খোঁটা দেয় যে ব্যক্তি নাম্বার নয় চোখল খোর ব্যক্তি জান্নাতে যাবে না মানুষের পিছনে কথা লাগায় বেড়ায় একজনের টারজনের কাছে 10 অন্যকে নিজের পিতা হিসেবে নিজের বাবাকে না বলে পরিচয় না দিয়ে অন্যকে নিজের বাবা হিসাবে পিতা হিসাবে পরিচয় দেয় যে ব্যক্তি সে নাম্বার 11 গর্ব এবং অহংকার করে যে ব্যক্তি যার মনের ভিতরে অহংকার আছে নাম্বার 12। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম কিছু ব্যক্তি ফলো করে না তার নির্দেশকে মান্য করে না নাম্বার 13 ও কারণে তালাক কামনা করে তালাক চায় যে মহিলা 14 দুনিয়াবি উদ্দেশ্যে যারা এলেম শিখে কোরআন হাদিস শিখে এলেম অর্জন করে আলেম হয় দুনিয়াবি উদ্দেশ্যে দুনিয়ার কোন ধান্দায় আল্লাহকে খুশি করা ছাড়া অন্য কোন ধান্দায় তারা নাম্বার 15 চুলে। বা দাড়িতে কোনো জায়গায় কালো কলব পিওর কালো কলব ব্যবহার করে যারা তারা ষোল যে কোনো ভালো কাজ করে সেখানে মানুষকে দেখানো এটা ফলাও করা প্রচার করা এ উদ্দেশ্য থাকে যাদের নাম্বার সতেরো ওয়ারিশকে বঞ্চিত করে তার হক থেকে এরকম অভিভাবক এই শ্রেণীর লোকেরা মুসলমান হয়েও জান্নাতি হতে পারবে না আল্লাহ তালা আমাদের সবাইকে এই দুর্ভাগাদের তালিকা থেকে আমাদের নামগুলোকে বের করে আনার তৌফিক দান করুন যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নোটিফিকেশন বেল বাটন অন করবেন লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ